গাইজ, আমি এই মুহূর্তে আছি জামালপুরে। জামালপুরে এটা আমার প্রথম আসা, তবে প্রথম এসে জামালপুরের প্রেমে পড়ে গেছি। পিছনে দেখতে পাচ্ছেন আপনারা জেলা স্টেডিয়াম, বিশাল বড় এবং বিস্তৃত।
তাছাড়াও জামালপুরে দেখার মতো রয়েছে অনেক কিছু, তার মধ্যে অন্যতম জামালপুর জেলা স্টেডিয়াম। এক নজরে জামালপুর জেলা স্টেডিয়াম সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। উনিশশো বাষট্টি সালে জামালপুর স্টেডিয়াম নির্মাণ করা শুরু হয়। উনিশশো উনআশি সালে স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়। দুই হাজার তেরো সালের দিকে স্টেডিয়ামটির নাম আব্দুল হাকিম নামে বীর মুক্তিযোদ্ধা এডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়াম রাখা হয়। দুই হাজার ষোলো থেকে সতেরো অর্থ বছরে জাতীয় ক্রীড়া পরিষদ বাংলাদেশের অন্যতম জেলার সাথে জামালপুর স্টেডিয়াম সংস্কারের উদ্যোগ নেয়। দুই হাজার বিশ সালে সাতই ডিসেম্বর উনচল্লিশ কোটি টাকা ব্যয়ে এই জামালপুর জেলা স্টেডিয়ামটি নির্মিত হয়। চোদ্দ হাজার দর্শক ধারণ ক্ষমতার সম্পন্ন স্টেডিয়ামটিতে নিয়মিত খেলা আয়োজনের পাশাপাশি বাংলাদেশের জাতীয় দিবস সমূহের বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে এই স্টেডিয়ামে।
গাইজ, আমি এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলা স্টেডিয়াম। জেলা স্টেডিয়াম গাইজ আমি এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলা স্টেডিয়াম। জেলা স্টেডিয়ামটা অনেক ভালো। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকে খেলাধুলা করতেছে, খেলাধুলা নিয়ে তারা অনেক ব্যস্ত। তবে এখানকার পরিবেশটা এবং এখানকার যে স্টেডিয়ামের গ্যালারিগুলো বা এখানকার মাঠটা ওভারঅল খুবই ভালো লেগেছে। তবে কেন জানি না এখানে বিপিএল ম্যাচগুলো হয় না। তো বিপিএল ম্যাচের জন্য আমার থিঙ্কিংয়ে আমি যেটা মনে করি, এখানে বিপিএল ম্যাচ দেওয়া দরকার এবং এত সুন্দর এবং এত বড় বিশাল বড় এবং বৃহত্তম স্টেডিয়ামটি পড়ে আছে কিসের জন্য, যে ম্যাচ হচ্ছে না, বড় বড় ম্যাচগুলো হচ্ছে না। জামালপুরে এত বড় এবং এত সুন্দর একটা স্টেডিয়ামে যে কেন ম্যাচ হচ্ছে না, আমি নিজেও অবাক। তবে ওভারঅল এখানকার পরিবেশটা এবং এখানকার স্টেডিয়ামের যে গ্যালারিগুলো এবং এখানকার মাঠটা খুবই ভালো, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভালো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন।